19টা কলেজ রয়েছে, যে 19টা কলেজ আমাদের কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। আগামী 24 ঘন্টার ভিতরে এটা সমাধান আমরা চাই। আমাদের আরেকটা কথা জানাতে চাই, আমাদের লিখন একটি কর্মসূচি ঘোষণা দিয়েছে, আগামীকাল সকাল 10টায় সোহরাওয়ার্দী কলেজের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব, আপনার কলেজের অবস্থান দেখুন, সাথে আপনার সব অন্য কোনো কলেজে আপনার সাথে থাকে তাদেরকে নিয়ে আসুন, দেখুন। এবং আগামীকালকে আমরা এখান থেকে একটি কর্মসূচি ঘোষণা করছি, সেটা হচ্ছে পুরো পুরান ঢাকায় একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং যারা এর যদি প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় তাদেরকে এই রাষ্ট্রে অর্থাৎ দোসর হিসেবে গণ্য করা হবে এবং তাদেরকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তাদের ব্যাপারে। আমরা এই জায়গা থেকে স্পষ্ট এবং স্পষ্ট কথা থেকে আমরা জানাতে চাই,
আমরা যে দফাগুলো দিয়েছিলাম এই দফাগুলো যদি আগামী 24 ঘন্টার মধ্যে যদি বাস্তবায়িত না হয়, তাহলে যেভাবে তারা সোহরাওয়ার্দী কলেজে হামলা করেছে, আমরা সোহরাওয়ার্দী থেকে 7 কলেজ অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে 7টা কলেজ আছে, 7টা কলেজ একসাথে দাঁড়িয়ে বাংলাদেশের মাটিতে এরকম কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের কলেজ রাখবো না। এই সন্ত্রাসীদের যদি ছাত্রত্ব বাতিল তারা করতে ব্যর্থ হয় 24 ঘন্টার মধ্যে, এবং UCB নামে যে সংগঠন, এই সংগঠনের সকল প্রতিনিধিকে চিহ্নিত করে তাদেরকে হচ্ছে সন্ত্রাসী আখ্যা দিয়ে, কারণ তারা সন্ত্রাসী কার্যক্রম করছে, আখ্যা দিয়ে তারা ছাত্রত্ব যদি বাতিল না করে তাহলে 24 ঘন্টা তাহলে মোল্লা মাহবুবুর রহমান কলেজ যে জায়গায় আছে ওই জায়গায় মোল্লা মাহবুবুর রহমান কলেজ থাকবে না। মোল্লা মাহবুবুর রহমান কলেজকে আমরা তুলে নিয়ে আসবো এবং মোল্লা মাহবুবুর রহমান কলেজকে আমরা তুলে নিয়ে আসবো। সেই সাথে জড়িত যে 19টা কলেজ আছে, 19টা কলেজের অস্তিত্ব আমরা রাখবো না। কারণ এই 7 কলেজ শতবর্ষের, এই 7 কলেজ হাজার ইতিহাস ঐতিহ্যের, এই 7 কলেজ বাংলাদেশের অন্যতম একটা প্রাণ। এই 7 কলেজে আঘাত হানা মানে বাংলাদেশের প্রাণ কেন্দ্রে আঘাত হানা, বাংলাদেশের প্রাণে আঘাত করা। এর জন্য আমরা কাউকে ছাড় দেব না।
তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে এটা প্রশাসনিকভাবে একটা ব্যবস্থা হবে, তারা আসবে না, সেটা তারা আশ্বস্ত করেছে। কিন্তু তারপরও তারা আজকে এসেছে। আর তাদের আরেকটা আমি তথ্য দিয়ে থাকি, সেটা হচ্ছে কি, তাদের একটা সংগঠন আছে ঢাকার ভিতরে এবং বাইরে কলেজ শাখাগুলো নিয়ে বিশেষ করে, সেটা হচ্ছে UCB, মানে ইউনাইটেড কলেজ অফ বাংলাদেশ। আমি মনে করি এটা একটা জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন।
কারণ তারা ওপেন থ্রেট দিয়ে তারা কিন্তু আজকে আসছে। তারা বলছে সানডে, সুপার সানডে এমন কিছু একটা হবে। তাই মনে করি তারা একটা সন্ত্রাসী সংগঠন, যেটা আমি তাদেরকে বারবার বোঝানো হয়েছে। এমনকি তারা বারবার এটা বলতে চাইছে যে আমাদের ওদের নাকি ফাউন্ডার, মানে যারা এই সংগঠনটা করছে তারা নাকি মাইর খেয়েছে, এমন ভাবে তারা উল্লেখ করছে। এই জন্য ওরা বলছে যে আমরা কাউকে ছাড় দিব না। তো অতএব আমি মনে করি সেই সংগঠনটা কারা ফাউন্ডার, এটা সরকার সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে চিহ্নিত করে যদি বিচার রাখা হয়, আমি মনে করি তাদেরকে কারা ইন্ধন দিচ্ছে বা তারা কেন করছে, তাহলে আমরা মনে করি সকল জোট ক্লিয়ার হয়ে যায়। এবং তাদের সাথে কাদের প্রথম দিকে ঝগড়া হয়েছে সেটা যেটা অনেকে বলছে একটা দলকে ডিরেক্ট বলছে, তাহলে তখন সঠিক তথ্যটা পাবে যে আসলে তারা কোন দল।